হয়তো বা রাতের অন্ধকারে কেউ অজানা মানুষ আসে চাকা ফেলে দিয়ে গড্ডি, তার একটা বিপদ ঘটে যায়। তাড়াতাড়ি ঠিকঠাক করলেই ভালো হয়।
স্থানীয় মেম্বাররা কি এটা দেখে নাই?
দেখছি, তারা এখন কোনো গুরুত্ব দিবে নিচ্ছে না, যার যার মতো শেষ।
দর্শক, আমরা এখন আছি গাইবান্ধা সদর উপজেলার গিরদারি ইউনিয়নের দক্ষিণ গিরদারি কালীর বাজারের পশ্চিম সাইডে ভবু মার্কেট নামক এলাকায়। এখানে পথিমধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে এখানে একটা কালভার্ট নির্মিত হয়েছিল প্রায় কয়েক বছর আগে। সেই কালভার্টটাতে কিন্তু বিশাল আকারের গর্ত হয়ে গেছে। তো এইখান দিয়ে কিন্তু প্রতিনিয়ত ভ্যান, অটো যোগে অনেকেই চলাচল করে, সাইকেল নিয়েও চলাচল করে, মোটরসাইকেল নিয়েও চলাচল করে। দেখা যায় রাত বিরাতে চলাচলের সময় তাদের অনেক ধরনের সমস্যা হয়। অচেনা লোকজন এখান দিয়ে এদিক দিয়ে যায়, সেক্ষেত্রে তাদের এখানে দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। দেখা যায় এখান থেকে ধান, সবজি, বিভিন্ন প্রকার অর্থকরী ফসল তারা অন্যত্র নিয়ে যেতে তাদের অনেক ধরনের সমস্যা হয়। রাত্রিবেলা লক্ষ্য করা যায় যে এখান দিয়ে যদি কেউ মানে টর্চ লাইট ছাড়া যদি এখান দিয়ে যায়, তাহলে এই গর্তে পড়ে পা ভাঙার সম্ভাবনা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো স্থানীয়রা জানিয়েছেন যে এই কালভার্টটি অতি দ্রুত সংস্কার করে তাদের এইখানকার চলাচলের নিরাপত্তার জোর দাবি জানিয়েছেন।